ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আবারও লিখন লিখন বস্ত্রবিতান থেকে আপনাদের জন্য থাকবে দারুণ কিছু কালেকশন এবং আজকে কিন্তু আমরা একটা ভিডিওর মাঝে অনেকগুলো কালেকশন দেখাই দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কি কালেকশন থাকছে আজকে
আজকে আমরা মানে গোল জামা দেখাবো, থ্রি পিস দেখাবো আর টু পিস দেখাবো আপু। মানে চার রকমের কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
দেখানো শুরু করেন। কোয়ালিটি থাকবে, ঠিক আছে, ভ্যারাইটিস কালেকশন থাকছে।
হ্যাঁ, ভ্যারাইটি কাজের কালেকশন থাকবে।
শুরুতে একটা লেহেঙ্গা দিয়ে শুরু হলো না?
প্রথম হ্যাঁ লেহেঙ্গা শুরু হবে মাত্র দুইশো টাকা, অনলি দুইশো আপু।
লেহেঙ্গাটা অনেক সুন্দর, অনলি দুইশো।
এগুলো
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, আমাদেরকে দ্রুত চটপট কালেকশনগুলো ভাইয়া দেখিয়ে দিবে।
এটাও দুইশো টাকা, এটাও দুইশো।
দেখেন এটাও দুইশো, মাশাল্লাহ, ওয়ান পিস তাই না ওটা?
হ্যাঁ, ওয়ান পিস। এবার বড়দের দেখাবো, এটাও দুইশো।
দেখেন এটাও দুইশো।
হ্যাঁ, এটাও দুইশো।
চিন্তা করা যায় এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো টাকা।
মানে ভবিষ্যতে এরকম মানে অফারে পাবে না। এগুলো দুইশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এবার দেখাবো, হ্যাঁ এবার দেখাবো গোল জামা দেখাবো। গোল জামা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা,
হ্যাঁ, তিনশো টাকা। এটা গোল জামা, এটাও তিনশো থাকবে,
অনেক সুন্দর। এটা কত থাকবে?
এটাও তিনশো আপু।
এটাও থাকবে তিনশো, দুইশো এবং তিনশো,
হ্যাঁ, যেটা দাম চেঞ্জ হবে এটা আমি আগে বলে দেবো। এই যে আজকে খুব অফারে ছাড়বো, যান সবাই দ্রুত অর্ডার করবেন সবাই।
তিনশো
হ্যাঁ, তিনশো।
তিনশো টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
এগুলো ঘেরো অনেক, সেই ঘের এগুলো,
দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাও অনেক ঘের, এটাও তিনশো টাকা, তিনশো।
দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, টু পিস
আপু এবার দেখাবো টু পিস। হ্যাঁ, এগুলো মাত্র থাকবে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে,
মানে এগুলো কি সালোয়ার আর জামা?
হ্যাঁ সালোয়ার জামা,
আচ্ছা, এই বাচ্চাদের মনে হয় না, দশ বারো বছর।
না এগুলো বড়দের সব, সব এগুলো বড়দের।
এই যে এগুলো বড়দের, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ।
আজকে একদম মাথা ঘোরানো অফারে দিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
স্যালোয়ার তো কাজ আছে,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
প্রত্যেকটা স্যালোয়ার আলাদা। এগুলো তিনশো পঞ্চাশ পাইকারি।
তিনশো পঞ্চাশ একদম পাইকারি দাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পাইকারি দাম এগুলো।
এটা অনেক সুন্দর, যেটাই নেবেন তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এবার অফার, এবার গোল জামা দেখাবো আপু।
দেখেন খুব সুন্দর,
এগুলো সব গোল জামা থ্রি পিস, এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, পাইকারি সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
এদের এর ওড়না আছে, স্যালোয়ার আছে।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে কিন্তু। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সব বড়দের, একবারে গাউন,
সব বড়দের একদম গাউন, দেখেন খুব সুন্দর সেট পেয়ে যাচ্ছেন এবং কাপড়গুলো কিন্তু ক্রেপ করা, একদমই ইউনিক ডিজাইন, অনেক সুন্দর।
একবারে ক্রেপ করা। হ্যাঁ, ক্রেপ জর্জেট এগুলো, এগুলো সব Crepe georgette.
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি।
পিছনেও কাজ আছে আপু, ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এখানে আছে। সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এবার দেখাবো সব থ্রি পিস, অফারে থাকবে ছয়শো,
এগুলো কত? আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো ছয়শো, রেডি থ্রি পিস না, একদম রেডি।
ছয়শো টাকা একবার রেডি করে থ্রি পিস। স্যালো ওনাতে কাজ আছে, স্যালোতে কাজ আছে, এগুলো ছয়শো,
এগুলো থাকবে ছয়শো। ঠিক আছে, যার লাগে দ্রুত অর্ডার করেন। এখন যেগুলো দেখছেন দাম থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ওনার কাজ করা আছে, দর্জের স্যালোতে কাজ করা,
খুব সুন্দর সুন্দর কালেকশন ছয়শোতে পেয়ে যাচ্ছেন। পরে এই যে এটা দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন। কমের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
সব বড়দের এগুলো আপু, ঠিক আছে।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই,
একবারে অফার দিচ্ছি, মানে এই অফার লাস্ট, মানে সবাই দ্রুত করবেন, মানে যাই আগে অর্ডার করবে তাই পাবে,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এটা কিন্তু রেডি না, এটা তৈরি করে নিতে হবে।
তৈরি করে নিতে হবে। এটাও ছয়শো টাকা দাম।
এটাও ছয়শো টাকায় দিয়ে দিল। মানে কাজ করা সুন্দর সুন্দর এই জামাগুলো আপনারা অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন। কম দামের মধ্যে আজকে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দুইশো থেকে আজকে শুরু, দুইশো, তিনশো, সাড়ে তিনশো, ছয়শো, সাড়ে সাতশো টাকা দামের মধ্যে আজকের এইসব কালেকশন আপনারা এই ভিডিওতে পেয়ে গেলেন।
হ্যাঁ
আলাদা আলাদা দাম দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে দাম দেওয়া আছে। উপরে দুই একটা টাইটেলে একটা দুইটা দাম দেখে আপনারা ভেবে নেবেন না যে সবগুলোই সেম দাম।
এটাও ছয়শো আপু, এটাও ছয়শো।
সবগুলো সেম দাম না, সবগুলো আলাদা আলাদা দাম দেওয়া আছে।
হ্যাঁ এটাও ছয়শো, কিন্তু আপনি স্যালোডটা হবে সারারা গারারা আর অন্য হবে অর্গ্যানজা।
ওড়না হচ্ছে অর্গানজার মধ্যে।
হ্যাঁ এটার কালার হবে তিনটা, একটা কালার,
আপনারা যদি সরাসরি আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেটের লিখন বস্ত্রবিতানে।
এই যে তিনটা কালার, একটা কালার আর একটা ব্ল্যাক কালার,
ফোন নাম্বার স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ব্ল্যাক কালার, তিনটা কালার হবে এটা।
ব্ল্যাক কালার, তিনটা কালার দেখেন অনেক সুন্দর। যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা শেষ কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যারা আসতে চান চলে আসবেন লিখন বস্ত্রবিতান, আলামিন হকার্স মার্কেট।
এটা একটা আছে, এটা এটা একদম ধরা যাবে সাতশো টাকা। এটা জর্জেট, হ্যাঁ এটা জর্জেট এক পিসে আছে এটা।
এটা সাতশো, এটা লাস্ট কালেকশন। যার লাগবে অর্ডার করে ফেলেন।
হ্যাঁ এটা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।